সকাল সকাল গরুর দুধ দোয়ায় নিয়ে আসা হয়েছে। আমি সরাসরি চলে এসেছি রান্নাঘরে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the friendship ডায়েরির পেজে। ক্যাপশন দেখেই বুঝতে পারছেন মামার বাড়িরই ভিডিও। আর আপনাদের সঙ্গে বলেছি না যে ক্যাপশনে রয়েছে যে বাড়ি তো নয় যেন হোটেলখানা, হোটেল বাড়ি। হোটেলে যেমন একটার পর একটা রান্না চলতেই থাকে, চুলা জ্বালিয়ে, দুইটা তিনটা চুলা জ্বালিয়ে, তেমনি কিন্তু এখানেও সেমভাবে এক চুলায় রুটি সেকা হচ্ছে, এক চুলায় একজন ডিম ভেজে দিচ্ছে, পাশের চুলাতে বেগুন পোড়ানো হচ্ছে। একদম হোটেলখানাই বলা যেতে পারে, কোনো ভুল নেই। এই পাশে একজন আছে, ভাবি, এটা ভাবি বেগুন ভর্তা করবে, বেগুনগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভাবি বেগুনগুলো সুন্দরভাবে ছিলে নিচ্ছে। তো ভর্তার দায়িত্বে রয়েছে ভাবি। তো এক একজন এক একটা দায়িত্ব নিয়ে নিয়ে কাজ করছে, যেহেতু এখন অনেক মানুষ আমরা এক হয়েছি। আর এগুলো সব মামাতো বোন আমার, ডাইনা, ওর নাম নীলুফা আপা, আর সবাই অনেকগুলো মামাতো, খালাতো, ফুফাতো ভাই বোন আমরা সবাই এক হয়েছি। তো ডাইনিং টেবিলে বসে সবাই নাস্তা করছে, কারো নাস্তা শেষ হয়ে গিয়েছে, কেউ গল্প করছে। এটা মামাতো ভাই, ভাইয়ের বউ, মামা, দুলা ভাই সবাই। আর এখানে একদম লাল আটার গরম গরম ফোলা ফোলা রুটি, সাথে বেগুন ভর্তা, বেগুন পোড়া ভর্তা, ডিম ভাজি, আলু ভাজি, মানে সবগুলো আইটেমই আমার ভীষণ পছন্দ। আর মামি একদম ফুলাই ফুলাই রুটিগুলো নামাচ্ছে, এক এক করে ছেঁকছে। আর এরই মধ্যে কিন্তু রুটি নামানো মাত্রই সব কিছু শেষ হয়ে যাচ্ছে। তো একের পর এক সবাই যার যার মতো করে নাস্তা করে নিচ্ছে। বেগুন ভর্তার জন্য শুকনো মরিচ মামি পুড়িয়ে নিচ্ছে। তো শুকনো মরিচটা অনেক সময় তেলেও ভেজে নেওয়া যায়, আবার আগুনেও পুড়িয়ে নেওয়া যায়। এদিকে ডিম পোস্ট করা হচ্ছে, এক একজন এক এক রকমভাবে ডিম খেতে পছন্দ করে, কেউ কি ডিম ভাজি, কেউ ডিম পোচ, যার যেমন মনে হচ্ছে সে সেটা করে নিচ্ছে বা করে দিচ্ছে। আর কেউ কারোর জন্য অপেক্ষা নাই। দেখা যাচ্ছে যে বেগুন কিন্তু অলরেডি পোড়ানো হচ্ছে, ভর্তা হচ্ছে, আবার শেষ হয়ে যাচ্ছে, আবার কিন্তু পুড়িয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজ মরিচ কেটে দিচ্ছে একজন, একজন ভর্তা করছে। এইভাবেই কিন্তু, যেহেতু মানুষ অনেক, প্রচুর মানুষ, তো এইভাবেই কিন্তু সব নাস্তাগুলো খাওয়া দাওয়া চলছে। কেউ গ্রিন টি, কেউ রং চা, কেউ দুধ চা। এখানে দুলাভাই বসেছে, এটা একটা দুলাভাই, পাশে একটা দুলাভাই। আবার দেখা যাচ্ছে যে সিট পাচ্ছে না, হাতে হাতে নিয়েও কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। আর ভাবির হাতের যে বেগুন ভর্তা, উফ কি মজা, দেখে মনে হচ্ছে যে বেগুন ভর্তাটা আসলে অনেক মজার ছিল, হয়েছিল। আর সিট পাই নাই, আমার বোন তার মেয়েকে খাওয়াই দিচ্ছে দাঁড়িয়ে থেকে, কেউ হাতে হাতে, যে যেভাবে পারছে খেয়ে নিচ্ছে। আসলে একদম পুরোই এক কথাই হোটেল বাড়ি।
নাস্তার পর্ব শেষে এখন দুপুরের পর্ব শুরু। সব সবজি, তরি তরকারি বাজার চলে এসেছে, আলু, পেঁয়াজ, রসুন বাজার থেকে সব ব্যাগ থেকে বের করে নিচ্ছে। এখন সব কিছু কেটে সব মশলা তৈরি করা, তরি তরকারি কাটা, এদিকে মুরগি কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে ভাবি। বাহিরেও যেহেতু ব্যবস্থা রয়েছে ধোয়ার, কাটাকাটি করার সব কিছু এখন বাহিরে করা যাচ্ছে হচ্ছে, যেহেতু লোক প্রচুর রয়েছে। তো এখন এখানে মশলাগুলো সব কেটে বেটে নেওয়া হচ্ছে। এখন দুপুরের রান্না শুরু হয়ে যাবে। দুপুরের জন্য ভাত কিন্তু আগে রান্না করে নিয়েছে এবং ভাত এক পাতিল করে রান্না করে বিশাল বড় গামলায় বেড়ে নেওয়া হয়েছে। এপাশে মাছ ভাজা হচ্ছে, রুই মাছ রান্না হবে। আর অলরেডি অনেকগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর মাছ যেহেতু আলু দিয়ে রান্না করা হবে, আলুগুলো চাক চাক করে কেটে নেওয়া হয়েছে। আর এখানে চুলায় আর এক পাতিল ভাত বসিয়ে দিয়েছে এবং পাশের চুলায় কিন্তু ভাতের জন্য পানি গরম হচ্ছে। মানে এক এক পাতিল করে ভাত নামানো হচ্ছে, একদম পুরো হোটেলের মতো, যে কোনো কিছুর যেন শর্ট বা ঘাটতি না পড়ে। তো মাছগুলো কিন্তু প্রায় ভাজা শেষের দিকে মাছগুলো। আর এদিকে কিন্তু বিশাল বড় সসপ্যানে এক সসপ্যান পাতলা ডালটা করে নেওয়া হয়েছে। আমার মামার বাড়ির ডালের টেস্ট অন্যরকম। ডাল রান্নার প্রসেসিং কিন্তু সবার একই রকম, একই নিয়মে সবাই ডাল রান্না করে, কিন্তু আসলে এক একজনের হাতের টেস্ট কিন্তু এক এক রকম। মানে যেটা আমি চেষ্টা করে কিন্তু আমার মামার বাড়ির মতো ডাল রান্না করতে আমি এখনো পারিনি। আমি মানে এই স্বাদটা আমি কোথাও খুঁজে পাই না। তো মাছগুলো ভাজার পরে এখন মাছ ভুনা করা হবে। বিশাল বড় কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো হালকা লালচে ব্রাউন করে ভেজে নিয়ে যে আলুগুলো কেটে রেখেছিল গোল গোল করে, আর আলুগুলো দিয়ে এখন ভাজা হচ্ছে। আর এদিকে দেখেন বিশাল বড় সসপ্যানে সবজি হবে একটা মিক্সড ভেজিটেবল। তো এটা একদম ভাবি কোমরে করে কাকালে করে যাকে বলে একদম সবজিগুলো নিয়ে আসছে। এগুলো এখন দেখুন, সবজির পরিমাণ দেখলেই বুঝতে পারবেন তাহলে কতগুলো মানুষ এখন বর্তমানে আমরা একসঙ্গে রয়েছি। তো সব সবজিগুলো কিন্তু এখন কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে সবজিগুলো এখন রান্নায় দেওয়া হবে। আর এই পাশটাতে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, হালকা করে পেঁয়াজের সঙ্গে আলু ভেজে নিয়ে এখন সমস্ত বাটা মশলাগুলো দেওয়া হচ্ছে। আর তা এখন আমিও কিন্তু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে মামার বাড়ির মানে কিছু কিছু জায়গার বা কিছু কিছু মানুষের হাতের খাবারের টেস্টটা কিন্তু অন্যরকম হয়, যেটা সেই মানুষ ছাড়া কিন্তু এই টেস্টটা নিজে হাজার চেষ্টা করলেও হয় না। তো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মামিকে বলছিলাম, মামি কিভাবে রান্না করেন এগুলো সব কিছু আমি এখন দেখবো যে এত মজা কেন হয়। আসলে এই জন্য এক একজনের হাতে কিন্তু এক এক রকম স্পেশাল মজা থাকে।
বাম পাশের চুলায় সবজি রান্না হবে। কড়াইতে তেল মশলা সব কিছু দিয়ে ভেজে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এই পাশে ডান পাশের চুলায় মাছের আলুটা ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। দুবার করে পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে তেল উপরে উঠে এসেছে। কালারটা দেখুন না, দারুণ এক কথায়। এইরকম রান্নার কালার হলে রান্না খেতে না জানি কত টেস্টি আর কত মজা হয়। আসলে আমার মামার বাড়ির স্বাদ এটা ভোলার নয়। আসলে আমি বলছি না, আপনারা খেলেও বুঝতে পারবেন যে কত মজা, প্রত্যেকটা রান্না অসাধারণ। আর মশলাটা কষানোর পরে মাছের কিন্তু ঝোলের পানি দিয়ে দেওয়া হয়েছে। আর পাশের চুলায় সবজি রান্না করা হবে। তো সবজির পরিমাণ বেশি, দুইবার করে দিয়ে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে সব বোন, মামি, ভাবি সবাই মিলে কিন্তু আসতে। আসলে এতজনকে পরিচয় করে দেওয়াও মানে টাফ। আর এটা আমার মামাতো বোন, এর নাম ডাইনা। তো রাজশাহীতে থাকে। ও যে এত মজার একটা মানুষ, মানে কি বলবো, ওর কাছে থাকলে মানে হাসতে বাধ্য সবাই। ও এমন এমন মজার মজার কাহিনী করবে, এমন কমেডি করবে, আর মানে ও একটা পুরোই বলতে গেলে বিনোদন। এটা আর একটা বোন, তো তাড়াতাড়ি খেয়ে ও ঢাকায় চলে যাবে, তো সেজন্য ও আগে খেয়ে নিচ্ছে। আর এপাশে মামি ইয়েটা করছে, সবজিটা রান্না করছে। আর এটা কিন্তু একটা দারুণ মজার একটা রান্না, সেটা হলো কাঁচা টমেটোর তরকারি। এটা আলু আর কাঁচা টমেটো সরিষা বাটা দিয়ে বেশি করে তেল দিয়ে অসাধারণ এই রান্নাটা খেতে। আর এই পাশে হচ্ছে একদম স্পেশাল গরুর মাংস। দেখুন কত বড় কড়াইতে রান্না হচ্ছে, আলু দিয়েই ঝাল ঝাল গরুর মাংস। উফ, একদম দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। ঘড়িতে বাজে এখন দুইটা বিশ, এখন বাজে দুপুর দুইটা বিশ। আর দেখুন এখন কোন সময়ে চা খাওয়া বলতে পারেন, রেস্টুরেন্ট বা হোটেলে কিন্তু চায়ের কোনো টেবিল টাইম টেবিল নাই। আর চায়ের কালারটা দেখুন একদম জোস। ভিডিও শুরুতেই কিন্তু দেখিয়েছি যে দুধ দুইয়ে নিয়ে আসা হয়েছে। আর গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম মামার কতগুলো গরু রয়েছে। তো সেই গরুর খাঁটি গরুর দুধের পানি মিক্সড ছাড়া গরুর দুধ জাল করে সেই দুধের চা, এর যে কি টেস্ট, গরুর দুধের চায়ের কিন্তু আলাদাই টেস্ট, আলাদাই মজা। তো এই দুপুরবেলাতেও কিন্তু এক রাউন্ড চা খাওয়া হচ্ছে। সকালে কিন্তু অলরেডি খেয়েছে, তো এরপরেও কিন্তু দুধ জাল দেওয়ার পরে মন চাইলো আবার চা খাবো। তো আমার বোনটাও চা বানাই নিয়ে এসেছে। তো আমিও আর লোভ সামলাইতে পারলাম না, এই দুপুরবেলায় চা নিয়ে বসে গেছি যে খাবো তো পরে, যেহেতু নাস্তার পর্ব শেষ হতে হতেই কিন্তু একটা প্রায় বেজেই যায় এই বাড়িতে। যেহেতু লোকজন যখন অনেক বেশি হয় তখন রাত জাগা হয়, রাতের খাওয়া শেষ করতে করতে একটা দেড়টা, এদিকে সকালে উঠতে দেরি হয়ে যায়। তো দুপুরে রান্না বান্না কিন্তু মাছের তরকারি, মাংস, সবজি, ডাল সবই কিন্তু অলমোস্ট একদম কমপ্লিট। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার চলুন আসা যাক সন্ধ্যার নাস্তার পর্বে। তো আমাদের রাজশাহী অঞ্চলের এই কালাই আটার রুটি, এটা কিন্তু একদম বিখ্যাত, আর এটা তো আমার ভীষণই পছন্দ। এটা কিন্তু শীতকালীন খাওয়ার। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, সেটা হলো আমার ভিডিওটা এটা কিন্তু একটু লেটে আপলোড করা হচ্ছে, এটা কিন্তু শীতের সময়ে ভিডিওটা করা। তো কিছু কারণবশত আমার এই ভিডিওটা লেট আপলোড করা হচ্ছে। তো শীতের দিনে এরকম গরম গরম কালাই আটার রুটি আর ঝাল বাটা, এটার যে কি স্বাদ, কি মজা, মানে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে যে পছন্দ করে সে বুঝতে পারবে কালাই আটার রুটির কি টেস্ট আর কি মজা। আর যারা এখনো খায়নি বা পছন্দ করে না, তো তাদের কাছে তো খুব একটা ভালো লাগবে না। তো এদিকে মামি গরম গরম কালাই আটার রুটি বানাচ্ছে, আর আমার এক বোন স্পেশাল তার ঝাল বাটা করেছে, দুই রকম ঝাল করা হয়েছে। তো এখন কালাই আটার রুটি দিয়ে কিন্তু এই ঝাল বাটা খাওয়া হবে। আমাদের বাচ্চাগুলোও কিন্তু খুব ভালো সময় পার করছে, সব খোলামেলা বাড়িতে অনেকদিন পর দেখা। আর এখানে তো একরকম হাট বসেছে আমাদের এখানে, খালা, ভাইয়ের বউ, ভাইয়ের বাচ্চা, বোন, মামি, ভাবি সবাই মিলে মানে অনেক মানুষ আমরা একে অপরের সাথে বহুদিন পর কিন্তু দেখা। আর এই যে এক বোন এসেছে, আর এক বোনের সাথে দেখা হচ্ছে অনেকদিন পর। আসলে বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে এক একজন এক এক জায়গায় থাকতে হয়, দেখা হয় কিন্তু যে ছিলাম আমাদের জেনারেশনে আমরা একটা ব্যাচ ছিলাম, এরপরে আমাদের সন্তানরা তাদের একটা ব্যাচ। তো ডাইনিং রুম থেকে কিন্তু এখানেও সব মামিরা, আমার আম্মুরা রয়েছে। তো সবাই মিলে এখন একসাথে একদম চাঁদের হাট বসেছে। আর আমার সাথে তো এদের অনেক দিন পর দেখা আর কি, আমি থাকি চট্টগ্রামে, এর জন্য খুব যাওয়ার সুযোগটা কম হয়। তো আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।